Eu não sei se você se você quer fazer isso. Você quer fazer isso? Eu tataria sei se você quer fazer isso. Eu não sei se você quer fazer isso. Você que fazer isso? Você quer fazer isso?

ইটুকে কইলেই ব্যাটলে দর मारे তোরা গাউরামি গরষ কেবল লগে আই নাই তো বেশি গাউরামি করুই না අප একটা থাপুর মার মুদুরা বলা না শায়েব খারা খারা কি কবি তাত্বরিক খেলতি নাস্কা না অন কাল পর্যন্ত মার্কেট করবা জল লকব মতো মত দুই দিন আছে মার্কেট করছি না নো তোরা মনে মার্কেট করছস তুই মার্কেট করছস না আমি তো মার্কেট করছি না আমার আব্বা বেতে চাইতেছে পরে আমি মার্কেট করমু এই সুডু বালা তুইന്തস তোরা বাবু আবোকু এনো না আমার মন হয় না তোরা বাড়াবো কি রে খারেই কে তুই খেলবিতেলি খেল আমার মার্গো জবাবলি কে তারাওরা করেলি কে গেলাম গামি আমি তুই এই আইতা চাইতাছি দেয়া যা এটা কই ডাক গেল কই জমিনের ডাকনাম ডাক জানি কোন দেখলাম அப்பா ওবা হ্যাঁ হুন্ডার কি তুমি আমার কিনা দিতা না দিমু কয়দিনের মধ্যে কবে দিবা হে কবে তো কইতেছ দিমু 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 কবে দিবা তুমি আমার হুন্ডার কিনা হ্যাঁ কি শুরু করছো তুমি কান ডাকে জ্বালা ভালা করে হ্যাঁ মোটর সাইকেল কিনে দিবো কইছি তো না তো করছি না না তো তুমি কোনো সময় করো না যে সময় তোমার কই সময় খালি কো কিনা দিমু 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 অহন পর্যন্ত আর কিনা হইলো না আমার হুন্ডার বিদেশ তে টেটা ফাটা বার দে পরে কিনে দেই এত ভাবুর হয়ে গেছিস কে ইরম বলান তো আমি দেখছি না হ্যাঁ এককেবারে ধরছো সারা টেহা কবে না হে প্রতি তোমার টেহা ফাটাই তুমি খালি কৌ টেহা হুক টেহা হুক টেহা কি না এই টেহা পেড়ে ধুলা করতেছি ধুলা করতেছি তাহলে ক বড় জামু এটা বাড়ি গড় জমি জামা কি আমার লেগে করতেছি না তোকে লেগে করতেছি একেবারে বুঝ না একেবারে জ্ঞান আর তুমি জমিনের কাম করো না করছো কেটে তোমার তুমি আমার হুন্ডার কিনে দাও এত কিছু জানি না বাপি ভাই শুনলাম বাংলাদেশ বলে যাইতেসে হ ভাই বহুত দিন পরের কাগজপাতি রেড হয়েছে ভাই ভাই জামো গা সামনে ঈদের আগে ফ্ল্যাট আমারও মনটা কাঁদে ভাই ঋণের বোঝা মাথা রেখে ভাই বাড়ির কথা আমি চিন্তাও করার পাই না ভাই কত কষ্টের সময় পার করছি পোলাটা জন্ম আমার বৌডা মারা গেল ভাই ওই সময় পরিবার আমার পাশে ভাই নেই ভাই অনেক বছর পরে যাইতাসি বাড়িতে পোলাট একটু কুললুম পোলা ডাকালি ফোন দেয়া ক আব্বা কবে আবার দেশ বাই বাড়ির যে ঋণ আসিন এটা ঋণ থেকে আর দাম যা এটা টেয়া পয়সা দিল লাগে না মানুষের রে ঋণ করে বিদেশ আসি ভাই অসুস্থ বাপ মা এগর আমার দেহ লাগে ভাই আমি এটাই কাজ করলে কেউ মন ডয় বাংলাদেশে পড়তে হয় ভাই ঋণটা শেষ করলাম এখন একটু বাড়ি যাবো ভাই বুঝছেন দোয়া করেন যাবাই আমার ফুলাটার একটা নজর দেখমু বাড়ি যায় তো আমার বুঝলে ভাই বুলমু কান্না করে সারা দিবন তান্না কর লাগাই থাকলাম আবার আই ফরমু দুই মাস পরেই তো ভাই ভালা কথা মনে করছেন বাড়িতে একটু কল দেয়া গিয়া আইনি একটু দেন যা হ্যাঁ আচ্ছা আইনে দাই না আমি দেখতাছি আইনি কথা কই ভাই অত দূরে দাই না ভাই ওদিকে সমস্যা আছে একটু কাছে কাছে থেকেই কথা কই যা হুন্ডারা আমার লাগবই

আমিও বাইতে বার চাইতেছি ঈদের সময় কাগজপত্র সব রেডি করছি তুমার দেখবার মন চাইতেছে বিদেশ কি আর মানুষ নাই হ্যাঁ ওরা কি ঈদ করতেছে না তোমার বাইতে ঈদ কর লাগবো আউলাক তো নাই ঈদ আর দরকার নাই তুই পরেই ঈদ আহিস আব্বা ফুলাডা তো আমার লেগে কান্দে দেয় হে যে মামারা ফুলাডা এন পর্যন্ত বুকে জরে লর পাইছি না আরে তোর ফুলা শুধু মানুষ বুঝে না তুই কান তুই কি বুঝছ না তুই কি শুধু মানুষ হ্যাঁ আব্বা এত দিন ধরে বিদেশে টেপাড়াইলাম এখনো কইতাছ জমি জমা কেন লাগে শুধু বাইরা যা চাইলো তাই দিলাম

তুমি অ না আইতা মানে তুমি কি কৈছ তুমি আগেৰে দো আবা কইছ আগেৰে দো আইছ না অ না রে দো না না আমি এটা না তুমি অ নাই তোমার দাদা একটা জমি কিনছে ওটা টেহা দিলাক ক আমি সামনে রে দ আমু বাজান না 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 আমি এটা জানি না তুমি অ নাই আবা বাজান ফাগলা আমি তুমি হা আমি সামনেৰে দো আমু তোমার লেগে সব মার্কেট কৰি থৈ দিছি বাজান আমি বুঝছ না না আমার মার্কেট লাগে না তুমি আবা অ নাই দেখো আবা তারটাৰে আও তুমি अमार कास्ट फोर्स हैं अमी फॉर अ कॉल्डी मोबाइल दान हाँ दादा मोबाइल बंदिया लूँ दादा तुम क्या करते हो मरे पारे तुम अलग हैं मरे पारे ना तुम ये क्या करी <स्थाथ> ला अगर बारे तो आपो तुम ये हमारे मित्र को तो कैसा कौन हुआ है ना तुम यों हैं ना फोन करे आपर काऊ तुम ये फोन कर ले पापो अरे ना ती ইজ অ্যাক্ট অবস্থা ইনডেক জামেলা ইনডেক জামেলা বাপি ভাই কারেন্ট এর সুইচটা দিয়ে দেন চা দি তো দি ভাই ভাই লান দিলাম হ্যাঁ দেন সূর্য আসলে আডাই সূর্য কই ও চার পাঁচ ঘন্টা ধরে একখানি বলছি কোনো খুঁজ খবরই নাই জমি জামার চিন্তা থাকলে মা তাক পাওয়া যায় কি আর সময় ওরে লাগো বাপ কও আমি আপনার ছেলের বন্ধু বলতেছি ও কেরা বন্ধু আপনার ছেলে তো খুব অসুস্থ কি কও আমার ছেলে অসুস্থ হাইরা না কথা কইলাম কাকা ও খুব বেশি অসুস্থ অশোক না অশোক না ভাই তাওনের বান্দরছে হ্যাঁ আর কিমন যে ভাই তাও লাগবো উনি ডাক্তার মাক্তার হসপিটাল কিছু নাই উনিই করো ও উনি গিয়ে শুনেন কাকা হাই রে প্রবাস জীবন কাগললি কি আমরা করি নিজের বাপ মা ইয়াং করে এই যে ভাই হ্যাঁ রহমত সাগর bari ও আরফুলা তো বিদেশ থাকে हां ভাই হেরফুলা আমগর গাড়িত কই রাইছে ওই যে বুকুরা ভাষা ভাই এটা না নীল বাড়ি যে দাইতাছে ওই বাড়ান বাড়ি পাইছি হামজালার আব্বা এসে বিদেশতে কিন্তু অ্যাম্বুলেন্স দেখে যাই হামজালার খবরটা দেই

চাষা বাড়িতে আসেন রমত চাষা কেডা গো আন্যের ছেলে আইছে বিদেশতে আমার ফুল আইছে বিদেশতে আমার ফুলার কি এমন সুখ যে বাইটাই ফোর লাগে হ্যাঁ বিদেশ কি চিকিৎসা নাই ডাক্তার মাক্তার নাই সাসা আন্যের ছেলে তো আর দুনিয়াত নাই আল্লাহ গো কি কই এরা এ রাকিব রাকিব আল্লাহ আব্বা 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 কি হইছে তোমার 카이반이 밭이 밭이 아빠? 밭이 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 밭 ভাই ভাই আমার হুন্ডা লাগতো না তুমি একটা বার কথা কও তুমি একটা বার বেরাও ভাই আমার হুন্ডা লাগতো না দাদা Ô, oh, dada, Amar a marababa Co... Co, tá comendo dada? Cacá? Ô, cacá, que o Ixê que? না পর বাবা কে একটু চেয়ে দেখতে পারিনি একটা স্বপ্ন ছিল বাবা কে একদিন চেয়ে দেখব জন্মের পর মা কে আরই আছি ভেবেছিলাম বাবা কে একরাতের সারাটি জীবন কাটিয়ে দেব তুমি বলছিলে আমারে দেখবা এই যে তো গাছ তোমার বলা তোমার সামনে তুমি একবার এবার দেখো